মুর্শিদাবাদ নিয়ে একটা প্রথম গ্রাউন্ড রিপোর্ট আপনারা দুপুরবেলা দেখেছেন আমার চ্যানেলে, না দেখে থাকলে সেটা দেখবেন। ওই গ্রাউন্ড রিপোর্টে একটা ভিডিও ক্লিপিংস দেখিয়েছিলাম যে নৌকো করে লোক পালিয়ে মুর্শিদাবাদ থেকে মালদায় গিয়ে আশ্রয় নিচ্ছেন। এবার কার কাছে আশ্রয় নিয়েছে, কোথায় রয়েছে, কিভাবে রয়েছে, কেন তারা পালিয়ে গেল, এই বিষয় নিয়ে কোনো রিপোর্ট কোনো চ্যানেলে দেখাচ্ছে না। তো যে মহিলা ইন্টারভিউ ওখানে দেখানো হচ্ছিল সেই ভিডিওর মধ্যে, সেই মহিলার ইন্টারভিউ কিন্তু এবার আমাদের ছেলেরা, আমাদের ডিজিটাল মিডিয়ার ছেলেরা তারা সংগ্রহ করেছে। সেই হিন্দুদের যে ক্যাম্প করে রাখা হয়েছে সেই ক্যাম্পে গিয়ে তাদের বক্তব্য তুলে আনা হয়েছে। তাদেরকে কারা আশ্রয় দিয়েছে? ওখানকার মুসলিম কাউন্সিলর, তিনি ক্যাম্প করে তাদেরকে আশ্রয় দিয়েছেন। এমনকি ওই গ্রামের, যে গ্রামের ওরা বাসিন্দা ছিলেন মুর্শিদাবাদে, সেই গ্রামের মুসলিম বাসিন্দারা তারা পর্যন্ত তাদেরকে সেভ করার চেষ্টা করেছে, কিন্তু আতঙ্ক ভয়ে এই মিডিয়ার প্রচারে বাধ্য হয়ে তারা কিন্তু মুর্শিদাবাদ থেকে মালদা, গঙ্গা পার হয়ে মালদায় চলে এসেছিলেন এবং সেখানে যারা আশ্রয় দিয়েছেন তারাও মুসলিম। গদি মিডিয়ার খবর, বিজেপির এই ঘৃণা এবং হিংসাত্মক বিভিন্ন ধরনের ন্যারেটিভ তৈরি করছে। এটা নিয়ে আমরা একের পর এক গ্রাউন্ড রিপোর্ট তুলে ধরছি। এবার গ্রাউন্ড রিপোর্ট নাম্বার 2, সেই হিন্দু ক্যাম্প থেকে সরাসরি যে সমস্ত মহিলাদের ভিডিও আপনারা দেখেছেন, নৌকো পার হয়ে মুর্শিদাবাদ থেকে মালদায় আশ্রয় নিয়েছিলেন, তাদের মুখ থেকে শুনে নিন তাদের গ্রামে কি ঘটেছিল, কেনই বা তারা এসেছিলেন, এখন কি অবস্থায় আছেন, তারা কি গ্রামে ফিরে যাবেন বা তাদের গ্রামের পরিস্থিতি কীরকম, তারা কি চিনতে পেরেছেন কারা তাদের গ্রামে হামলা করেছিল। সম্পূর্ণ দেখুন, ব্যাপক শেয়ার করুন এবং গদি মিডিয়া, শুভেন্দু অধিকারী আর বিজেপির এই নোংরামির বিরুদ্ধে ভিডিওটি প্রতিটা হিন্দুর কাছে, প্রতিটা মিডিয়ার কাছে পৌঁছে দিন। দেখুন গ্রাউন্ড রিপোর্ট 2।
আচ্ছা মাসি, আপনি কেমন আছেন?
আমরা এখন খুব ভালো আছি।
এই যে এলাকায় যারা ভাঙচুর করতে এসেছিল, চিনতে পেরেছেন কাউকে?
না, চিনতে পারিনি।
কেন? দেখেন, বড় বয়স কত ছিল সবার?
ওই 21, কার 20, কার এই 22, 24।
মানে সব ছোট বাচ্চা, সব ও।
ছোট্ট বাচ্চা ছেলেরা, এই ছেলেরা। এরকম।
সব কোথাকার? সব স্থানীয়?
ওরা স্থানীয় নয়, আমরা কেমন করে চিনতে পারবো ওরা?
চিনতে কাউকে পারেননি?
না।
ও, তাহলে এখন সব শান্ত আছে, তাই তো?
হ্যাঁ, এখন আমরা শান্ত আছি।
সে হিন্দু না মুসলিম চিনতে পেরেছেন?
না, কিছু চিনতে পারিনি।
তারা বাইরে থেকে এসে ভেঙে গেছে?
হ্যাঁ, বাইরে থেকে এসে করে গেছে।
মাসি, আপনার নাম কি?
আমার নাম শকুন্তলা সরকার।
আপনার বাড়ি?
শমশেরগঞ্জ।
আপনারা কেমন আছেন?
ভালো আছি।
যখন ভাঙচুর করে কাউকে চিনতে পেরেছেন?
না, চিনতে পারিনি।
কেন? কোথাকার সব?
কোথায়কার আছে কেমন করে বলবো?
সব বাইরেকার?
বাইরেকার।
এই স্থানীয় কেউ না?
না।
আপনার নাম?
ফুলটুসি সরকার।
সব কত কত বছর বয়সের ছেলে পেলে ছিল?
18 বছর,
ঠিক আছে, আসেন।
আমরা এখানে খুব ভালো আছি। আমরা এখানে বলতে এখানে আমাদের প্রায় 10 থেকে 8-10 ঘর আছে হিন্দু। দেখেন, আমার এটা বাড়ি, আমার পাশে এটা মুসলিম বাড়ি, ওই যে আমার কাকা। কোনোদিন এখানে কোনো কিছু হয়নি। আমার 42 বছর বয়স, তার বাবারা থেকেছে, এটা আমার বাবা, ঠিক আছে? কোনোদিন কোনো দিন ঝামেলা হয়নি। আমি চাইবো যাতে এইভাবেই গোটা এলাকায় যেন এইভাবেই।
কিন্তু গদি মিডিয়া দেখাচ্ছে হিন্দুরা ভয়ভীতিতে রয়েছে, তারা আতঙ্কে বাড়িতে বেরোচ্ছে না, বাড়ি ছেড়ে অনেকে পালিয়ে যাচ্ছে, গদি মিডিয়া বলছে। সেটা কতটা সত্যতা রয়েছে?
এখন দেখেন, আমরা টিভিতে শুনতে পাচ্ছি, বিভিন্ন রকমের মিডিয়া বিভিন্ন রকমের খবর দেখাচ্ছে। হ্যাঁ, এই সব জিনিস না কান দেওয়াই ভালো, ঠিক আছে? যেহেতু আমি তো চোখে চোখে দেখতে পাচ্ছি, আমি ভালো আছি, আমার এলাকা ভালো আছে, ঠিক আছে? তো আমি বলবো, এই সব জিনিস যত মানুষ দেখবে তত আরো ক্ষতি হবে, ক্ষতির দিকে যাবে। তো কথা হলো যে এই সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম সাগর কুমার দাস।
বাড়ি?
বাড়ি শামশেরগঞ্জ।